বক্তব্য আর নতুন করে কি দেব? বক্তব্য তো আর আমাদের সহযোদ্ধারা যারা কলিজা থেকে দিচ্ছে, যেটা পুনরায় আর কি বলবো, সবার সাথেই একমত, সবার সাথেই সহমত। আমি যদিও একটা ভালো আসনে আছি, যদিও আমি ময়মনসিংহের মধ্যে একটা ভালো আসনে আছি, তারপরেও কিন্তু আমি আমার জীবনের কোনো পরোয়া করতেছি না। আমি আপনাদের সাথে আমার জীবনটা দেওয়ার জন্য আগেও বলেছি, এখনো বলছি, যদি উনি আমাদেরকে ভালোভাবে স্বীকৃতি না দিচ্ছে, না দেয়, আমাদের দাবিগুলো পূরণ না করে, আদায় না করে, তাহলে অবশ্যই আমি আগেও বলছি, এখনো বলছি, আমি সবার আগে থাকবো। আমি আগে থেকে আমার জীবনটা আমি প্রতিবন্ধী এবং তাদের জন্য ভালো কাজ করে পৃথিবী থেকে বিদায় নিয়ে যাতে আমি জান্নাত পাই, সেজন্য আমি শহীদ হব।
আইছে না? সব দেওয়া হয়েছে, আশেপাশে যে লোক আছে আপনার ডকুমেন্টের মতো, বুঝছেন?
এটা বারবার পুনরায় আর বলার মতো আর আমি মনে করি না যে বারবার বলতে হবে।
ইউটিউবে দেওয়া হয়েছে একটাতে, একটাতে ফেসবুকে, মানে দুই জায়গায়।
এখনো বলি, তখনও বলবো। আর আমরা এবার ইনশাআল্লাহ শুধু আমরা জীবন দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। তার জন্য আমরা যে আমাদের যেখানে পৌঁছতে হবে, আমাদের উদ্দেশ্য হচ্ছে স্বীকৃতি নেওয়ার জন্য, সেখানে পৌঁছার আগে আমাদেরকে অনেক ত্যাগ করতে হবে, অনেক কষ্ট, অনেক কিছু ত্যাগ স্বীকার দিয়ে আমাদের ওইখানে পৌঁছতে হবে।
সাউন্ড বোঝা যায় না?
তো আমরা সবাই এক হয়ে আমরা যেই লক্ষ্যে পৌঁছতে চাইতেছি সেখান পর্যন্ত যাব।
সাউন্ড বাড়ান
আপনারা সবাই একমত নাকি বলেন?
দেখি। এটা দেখছেন?
ঠিক আছে, ধন্যবাদ।
আরো প্রসেসিং চলতে হইতো, হইলে আরো ভালো হবো।
এখন
ধন্যবাদ আপনাকে অত্যন্ত সুন্দর বক্তব্য রাখার জন্য। সম্মানিত সুধী, আমরা কিন্তু বাটন মোবাইল যে হারানো গেছিল সেটা পেয়ে গেছে। কে বাইকে মোবাইল নাম কি? মোবাইলের নাম কি? নেক্সট। আচ্ছা, এই ভাই কেন দিয়ে দিচ্ছে মোবাইলটা? আমাদের আরো একটি মোবাইল হারানো গেছে, ভিভো অ্যান্ড্রয়েড একটি মোবাইল হারানো গেছে। যদি কেউ পেয়ে থাকেন ভিভো অ্যান্ড্রয়েড আরেকটি মোবাইল হারানো গেছে, কেউ কেউ পেয়ে থাকেন ঘোষণা মঞ্চে জমা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
মেন রোডটা যান, মেন
সম্মানিত সুধী, আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ আছেন।
সংগ্রামী সহযোদ্ধা, আমরা নিজেদের ব্যাগ, আমরা ভ্যানিটি ব্যাগ বা মোবাইল যা আছে আমরা নিজেদের আয়ত্তে রাখি। কিছুক্ষণ আগে একটা টোকাই চোর বের হয়েছিল, অন্যজনের এক মুরব্বীর মোবাইলে ধরা পড়ছে, মোবাইল ওটা উদ্ধার হয়েছে। বাট নেক্সট টাইমে যে আপনার আমার হারাবে এটাই নিশ্চিত। আমরা কি অনিশ্চিত হতে পারবো? আমার মনে হয় অমনোযোগী নয়, আমরা আমাদের জিনিসগুলো নিজেদের চেপে রাখি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চুয়াডাঙ্গা জেলার সাধারণ সম্পাদক, আমাদের নারী নেতৃত্ব, আমাদের সাথে সর্বসময় আছেন
ও ভাই,
শিরিন আক্তার, সাধারণ সম্পাদক চুয়াডাঙ্গা জেলা।
দুইটা চ্যানেলে
ওনাকে আমি বক্তব্য রাখার জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনি যা পারেন খুশি হয়ে দেন। দুইটা চ্যানেলে, ইউটিউব ফেসবুক।
সংগ্রামী বন্ধুগণ,
হ্যাঁ।
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব মাঝার সভাপতি, শেরপুর জেলা প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ।
বিসমিল্লাহির।